কি কি দেখছেন? নতুন কিছু? না, এটা নতুন না, এটা অনেক পুরাতন দিনের কথা। আমরা তোমরা বা বর্তমানে জেনারেশনেরটা তারা হয়তো বলতে পারবে না, কিন্তু আমিও কোনো এক সময় এখানে আমার চুল কাটিয়েছি, হয়তো আপনারাও অনেকে কেটেছেন। সেই স্মৃতি মনে আছে কি না আমি জানি না, অবশ্যই জানারও কথা আপনাদের। তো চলুন আজকে তাদের সাথে কথা বলি। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছি। পুরনো সেই স্মৃতি আজও মনে পড়ে কি সেটা আজকে তুলে ধরেছি। বিশেষ করে যারা 92, 95, এই 2000 সনের ছেলে তো বর্তমানে এসব নিয়মিত নেই, কিন্তু আমরা যারা 98, 97-তে ছিলাম আমাদের প্রতিনিয়ত এটা ছিল যে আমরা চুল কাটতে আসতাম তাদের কাছে, তারা আমাদের চুল কেটে দিত। এই পিড়ার ভিতরে, এই মুড়ার ভিতরে, অনেকে ডাবের ভিতরে বসে চুল কাটতো। বিশেষ করে এই স্মৃতি যারা আমরা দাদাদের সাথে হাত ধরে আসতাম, অনেকে বাবাদের সাথে আসতো, অনেকে কাকাদের সাথে আসতো। তবে সেই স্মৃতি আর সেই নেওয়াজটা এখন আর নেই, কারণ এখন দেশ ডিজিটাল হয়েছে। ডিজিটাল প্রতিক্রিয়াতে মানুষ চলে যায় ভিআইপি ভাবে, কিন্তু আসলে যে স্বাদ আর সে আনন্দটা চুল কাটার এই মানুষগুলো থেকে পেতাম, সেগুলো আজ আর পাওয়া হয় না। সেগুলো আজ শুধু স্মৃতি হয়ে আমাদের মাঝে আছে এখন কিন্তু। তো যাক, চলেন তাদের সাথে কিছু কথা বলি, কথা বলে আমাদের উপভোগটা আপনাদেরকে শেয়ার করি। আশা করি আপনাদের সেই উপভোগটা মানবেন বা মনের স্মৃতি হয়ে নাড়া দেবে। বিশেষ করে যারা প্রবাসে আছেন বা এই অনুভূতিটা এখন আর পাচ্ছেন না, শত কোটি টাকার মালিক হলেও কিন্তু এই যে আনন্দটা, স্মৃতিটা আপনাদের মাঝে আর আসে না। তো দেখুন, তাদের সাথে আজকে কথা বলি, চুল কাটা কত নেয়, শেভ করা কত নেয়, আর লোকেশনটা কোথায় বা কি আসে বিষয় সেটা পরে বলছি। দাদা আসসালামু আলাইকুম। তো কেমন আছেন?
ভালো।
একটু জোরে কথা বললেন। হ্যাঁ, ভালো আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনারা এখানে প্রতি সপ্তাহে না প্রতি মাসে কিভাবে বসেন যদি একটু বলতেন?
প্রতি মাসে, প্রতি বাজারের দিন।
প্রতি বাজারের দিন বসেন। I mean এটা তো কংসনগর বাজার, কংসনগর বাজার তো প্রতি সপ্তাহে দুইটা, শনিবার আর বুধবার।
হ্যাঁ।
এই বুধবার শনিবারে কি আপনারা বসেন?
হ্যাঁ।
ও আচ্ছা, বুধবার শনিবারে বসেন। আচ্ছা, এখানে কিরকম কাস্টমার হয় আপনাদের?
এই মোটামুটি টুকটাক হয় আর কি।
মোটামুটি টুকটাক হয়। হ্যাঁ, তবে আগের ক্ষেত্রে অনেকটা কমে গেছে নাকি? তো সেই ক্ষেত্রে আপনাদের ইনকামটাও কমে গেছে। আচ্ছা, আপনাদের যে বেশিরভাগ কাস্টমার সেটা তো দেখতে পাচ্ছি একদম মুরব্বি টাইপের ওনারা। এখন কি ইয়াং টাইপের পোলাপেন আসে?
না, বাইরে আসে না।
একদম আসে না। না আসবে বা কি করে, সেই সময়টা তো চলে গেছে, আর সময়টা তো আর কখনো আসবে না। আমি ঠিকই এসেছি, আমার স্মৃতি আছে আপনাদের মাঝে। তখন আপনারা বসতেন ওই যে চিপাই তেল বাজারের কাছে, ওই যে মনির মিয়ার দোকানের পাশে চিপাই, মেবি মনে আছে আপনাদের? আমি ওইখানে চুল কাটছিলাম। তো এখানে জায়গাটা চেঞ্জ হয়ে আজকে এখানে। তো যাক, আপনারা আঙ্কেল চুল কাটা কত নেন, শেভ করা কত নেন টোটালি যদি ডিটেলস একটু বলতেন।
চুল কাটা 50 টাকা, শেভ 20 টাকা।
চুল কাটা 50 আর শেভ 20 টাকা।
ও আচ্ছা, যাক, আমরা মবি 15 টাকা না 10 টাকা দিয়ে করছিলাম, কারণ সেই স্মৃতি তো আর সেই সময়টা তো আর নেই। যেখানে দাম বেড়ে গেছে অতিক্রিয়া, তাদেরকেও তো চলতে হবে, তাদেরকেও দাম বাড়াবে, এটাই বাস্তব। তবে ভিতর থেকে অনেকটা কম, যেখানে 20 টাকা ছিল শিব করা 20 টাকা, 100 টাকা, 150 টাকার উপরে কোনো টাকাই নেই, কিন্তু এখানে শিব করা 20 টাকা। কত নিখুঁতভাবে, কত সুন্দরভাবে মানুষ করছে দেখুন। কি আঙ্কেল ভালো আছেন? ভালো আছেন তো?
আছেন ভালো,
এটা করে আপনি চলতে পারেন?
চলতে পারে, চলতে পারে।
চলতে পারেন, কারণ আপনাদের তো চাহিদা কম, কোনো মতো চললেই হলো। যাই হোক, আমি আপনাদের মাঝে ভিডিওটা এই কারণে তুলে ধরলাম, বিশেষ করে যারা প্রবাসে আসেন তারা তো এই জিনিসটা মিস করেন, অনেকেই করছেন জীবনে, হয়তো আজ আর করা হয় নাই। তো আঙ্কেল, লোকেশনটা কোথায় যদি একটু বলে দিতেন কষ্ট করে, মানে এই জায়গাটা কোথায় করতেছেন?
হ্যাঁ, কংসনগর বাজার,
কংসনগর করতেছেন। কংসনগর কোন কোন বাজার, কোন পাশে?
এটা পশ্চিম বাজার।
কংসনগর পশ্চিম বাজার, মাছ বাজার যে সংলগ্ন খাড়ি বাজারের পাশে যে আড়ত আছে, ওইখানে আপনারা আসলে আসতে পারবেন। বিশেষ করে যারা কংসনগরের আশেপাশে, এমনকি দেবিদ্বার থানার আশেপাশের মানুষও আগে কংসনগর বাজারে আসতো, কিন্তু এখন আর আসা হয় না সময়ের পরিস্থিতিতে। চিপা চাপা যেখানে সেখানে দোকান দিয়েছে। তো যাই হোক, আপনাদের জন্য শুভকামনা রইল আঙ্কেল, আপনারা এগিয়ে যান, আপনাদের জন্য ভালোবাসা রইল।